নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের শোনাবো একটি দম ফাটানো মজার গল্প। আজকে লেখক বিক্রম অধিকারীর লেখা যে মজার হাসির গল্পটি পাঠ করে শোনাবো, গল্পটির নাম ভ্রমভোলা। আশা করছি গল্পটি শুনে আপনাদের বেশ মজা লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের মজার হাসির গল্প ভ্রমভোলা। পত্রিকা দপ্তর থেকে ফোন এসেছে, পূজাবার্ষিকীর জন্য গল্প চাই। হাতে মাত্র কদিন। স্নানের সময় ভোলাবাবুর চিন্তায় একটি জবরদস্ত গল্পের প্লট ভেসে ওঠে। তিনি তক্ষুনি বাথরুম থেকে বেরিয়ে খাতায় প্লটটি লিখে রাখেন। আয়নায় নিজের হুলিয়া দেখে তিনি এক ছুটে বাথরুমে। প্লট খুঁজে পাওয়ার আনন্দে প্রায় আর্কিমিডিস হয়ে যাচ্ছিলেন। ভোলাবাবু মিলনী পাঠাগারে গিয়ে নানা বই হাতড়াতে থাকেন। ক ঘন্টা পর লাইব্রেরি থেকে বেরিয়ে দেখেন তার মোটরসাইকেল হাওয়া। বার কয়েক বাইকের চাবি হারিয়েছেন, তাই আর বাইকের চাবি ইগনিশন সুইচ থেকে বের করতেন না। চাবি হারানো রুখতে গিয়ে বাইকটাই চুরি গেল। পকেটে হাতড়ে দেখেন মোবাইল নেই। মনে পড়ে রাস্তায় তুমুল বৃষ্টি শুরু হয়েছিল। বৃষ্টি থেকে বাঁচাতে তিনি ফোনটা বাইকের ডিকিতে রেখেছিলেন। কয়েকবার ফোন হারিয়েছেন। এখন মোবাইলের নেট ও লোকেশন অন করাই থাকে। তার স্কুলের বন্ধু কোরক বক্সি থানার আইসি। কোরকবাবু পুরো ব্যাপারটা জেনে বলেন, ঘাবড়াস না, বাইক পেয়ে যাবি। বাড়িতে ফিরে ভোলাবাবু বাইক চুরির ব্যাপারটা পুরো চেপে যান। ল্যান্ডফোন বাজে, তার ছেলে বাম্বি ফোন ওঠায়। হ্যালো। ওপ্রান্ত থেকে ভেসে আসে, আমি ধূপগুড়ি থানার আইসি বলছি। থানার কথা শুনে বাম্বি আতঙ্কে চিৎকার করে, মা, পুলিশ! ভ্রমর দেবী ফোন ধরেন। হ্যালো, এটা কি ভোলানাথ চক্রবর্তীর বাড়ি? ভ্রমর দেবীর কণ্ঠে উৎকণ্ঠা। হ্যাঁ, আমিও স্ত্রী বলছি। বৌদি, আমি ভোলার বন্ধু কোরক। আজ ওর বাইক চুরি হয়েছিল। বাইক চোর জিনিস সমেত ধরা পড়েছে। ছোকরার নাম অস্মিত মৈত্র। ও নাকি আপনার ভাই? ফোন রেখে ভ্রমর দেবী গর্জে ওঠেন, বাবা লাউ চিংড়ি খুব ভালোবাসে, লাউ চিংড়ি দিতে পাঠিয়েছিলাম বলে এভাবে প্রতিশোধ নেবে? আমার ভাই চোর! ভ্রমর দেবী ব্যাগে জামা কাপড় গোছাতে শুরু করেন। এখানে আর এক মুহূর্ত থাকবো না।
ভোলাবাবু সাংঘাতিক ভুলটা বুঝতে পারেন। লাউ চিংড়ি নিয়ে দুপুরে ভ্রমরদের বাড়িতে গিয়েছিলেন। অস্মিত সবে ড্রাইভিং লাইসেন্স পেয়েছে। তিনি কদিনের জন্য ওকে বাইকটা চালাতে দিয়েছিলেন। গল্পের চিন্তাভাবনায় বিভোর ভোলাবাবু লাইব্রেরি থেকে বেরিয়ে ব্যাপারটা বেমালুম ভুলে গিয়েছিলেন। তিনি আইসিকে ফোনে বিস্তারিত জানিয়ে বলেন, অস্মিত না, আমি আসল অপরাধী। বন্ধু, ওকে ছেড়ে দে। আইসির গলা ভেসে আসে, পুলিশ মুখ দেখেই মানুষ চিনতে পারে। অস্মিত ইনোসেন্ট, সেটা ওকে দেখেই বুঝেছি। ইস, আমার ভুলে ছেলেটি কি হ্যারাস হলো। ভোলা, তোর ভোলার অভ্যেস এখনো গেল না রে বন্ধু। মনে আছে একবার পরীক্ষার খাতায় নিজের নাম না লিখে আমার নাম লিখেছিলি? অস্মিত আসতেই ভ্রমর দেবী জ্বলে ওঠেন, ভাই খবরদার, মানুষের বাইকে হাত দিবি না। ভ্রমর দেবী ব্যাগ নিয়ে বের হন। লজ্জিত ভোলাবাবু অস্মিতের হাত ধরেন, ভাই ক্ষমা করে দিস. অস্মিত ভোলাবাবুকে বাইকের চাবি দেয়। জামাইবাবু চাপ নেবেন না, পুজোয় কিন্তু জম্পেশ গল্প চাই। উৎফুল্ল বাম্বি হাততালি দেয়, তাই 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 মামা বাড়ি যাই, বাবার এখন ভারী মজা, মার চিৎকার নাই। ভোলাবাবু ভ্রমর দেবীকে শুনিয়ে বলেন, বুঝলি বাম্বি, অত মনে রাখতে পারলে ডিএম অফিসের বড়বাবু না হয়ে ডিএম হতাম। গল্পটা লেখা প্রায় শেষ হয়ে এসেছিল, কিন্তু গল্পের পাণ্ডুলিপিটা বেপাত্তা। লোডশেডিং, মোমবাতি জ্বালিয়েই ভোলাবাবু ফের প্রথম থেকে গল্পটা লেখা শুরু করেন। লেখা প্রায় শেষের দিকে, মোবাইল বেজেই চুপ। কার মিসড কল? ভোলাবাবু টর্চ জ্বালিয়ে মোবাইল খুঁজতে থাকেন। ধুস, মোবাইলটা যে কোথায়? ল্যান্ডফোন দিয়ে নিজের মোবাইলে কল করেন। ওর হাতেই মোবাইল বেজে ওঠে। গল্প লেখায় মগ্ন ভোলাবাবু মোবাইলে টর্চ জ্বালিয়ে মোবাইলটা খুঁজছিলেন। এবার ল্যান্ডফোন বাজে। ভোলাবাবু ফোন ওঠান। অপর প্রান্তে ভ্রমরদেবীর গলা, ফ্রিজে মাছের ঝোল আছে, প্রেশার কুকারে চাল জল রেখে এসেছি, একটু সিটি মেরে নিও। গ্যাসের রেগুলেটর বন্ধ করো, রাতে ওষুধ খেতে ভুলো না। ভোলাবাবু বলেন, আর কিছু বলবে? খবরে দেখলাম ওভারচার্জিংয়ের কারণে মোবাইলের ব্যাটারি ফেটে একজন মারা গেছে। আমার হয়েছে যত জ্বালা। তুমি তো ফোন চার্জে বসিয়ে রাতে ঘুমোতে যাও। আচ্ছা, ব্যাটারি খুলে মোবাইল চার্জে বসাবো। ভোলাবাবু মিথ্যে বলেন, বাইক চালাচ্ছি, এখন রাখছি। ফের ল্যান্ডফোন বাজে। ফোন ওঠাতেই ভ্রমরের হুঙ্কার, তুমি বাইক চালাতে চালাতে ল্যান্ডফোনের কথা বলছো? ব্যাটারি খুলে রেখে মোবাইলে চার্জ বসাবে? প্রত্যেকবার পুজোর আগে তোমার ঘাড়ে গল্পের ভূত চাপে। দাঁড়াও, সকালেই বাড়ি আসছি, এবার এই গল্পের ভূত আমি ছাড়াবই।
ভোলাবাবুর নির্লিপ্ত গলা, গল্পে আমার এনার্জি। ভ্রমরদেবী ফোঁস করেন, গল্পে আমার অ্যালার্জি। গল্পটার ঠিক জুৎসই নাম পাওয়া যাচ্ছে না। এক কাপ কড়া চা পেলে বেশ হতো। ভোলাবাবু হাঁক দেন, এক কাপ চা দাও না। অনেকক্ষণ হয়ে গেল, চা এলো না। ভোলাবাবু একাই হাসেন, চা কে দেবে? আজ এই গল্পের কারণেই না ভ্রমর বাবার বাড়ি গিয়ে উঠেছে। ভোলাবাবু নিজে চা বানাবেন, ওর হাতেই জ্বলন্ত মোমবাতি, কিন্তু তিনি হন্যে হয়ে লাইটার দেশলাই খুঁজতে থাকেন। কুয়াশার মতো ফিনফিনে বৃষ্টি ওড়াউড়ি করছিল। ভোলাবাবু ছাতা মাথায় অফিস থেকে বাড়ি ফেরেন। ভ্রমরদেবী জিজ্ঞেস করেন, নতুন ছাতা কিনলে? এই বর্ষা এটা চার নম্বর। হুম হুম। ভোলাবাবুর মুখে গর্বিত হাসি। হুম দেখো আজ ছাতা হারাইনি। ভ্রমরদেবী তেতে ওঠেন, আজ তো ছাতা নিয়েই যাওনি, অন্যের ছাতা, খবরদার এটা যেন না হারায়। সন্ধেই ভোলাবাবু হাঁটতে বেরোন। গল্পটার নামের তল্লাশে বিভোর ভোলাবাবু হেঁটেই চলেছেন। দেওমালি বাজারে এক সহকর্মীর সঙ্গে দেখা। আরে ভোলাদা, হেঁটে হেঁটে এত দূরে চলে এলে? গনগনে জ্যোৎস্নার তাপ থেকে বাঁচতেই কি তোমার মাথায় ছাতা? ভোলাবাবু বাহানা দেন, বেরোনোর সময় বৃষ্টি পড়ছিল। ছাতা হারানোর ভয়ে ভোলাবাবু বৃষ্টিতেও ছাতা নিয়ে বেরোন না। তিনি ভেবে ভেবে হাবুডুবু, আচ্ছা ছাতা নিয়ে বেরোলাম কেন? হ্যাঁ মনে পড়েছে, ভ্রমরই তো ছাতাটা দিয়েছিল। কিন্তু কেন দিয়েছিল? ধুস, এত না ভেবে ফোন করলেই তো হয়। তিনি পকেট হাতড়ান, দূর ছাই, আবার মোবাইল ফেলে টিভির রিমোট নিয়ে এসেছি। আচ্ছা ভ্রমর তো জিজ্ঞেস করেছিল ছাতা কিনলে? হুম, ভ্রমর তাহলে ছাতা কিনতেই বলেছিল। ছাতাটা দিয়েছিল যাতে ছাতা কেনার কথা মনে থাকে। হাঁটতে হাঁটতে আজ অনেক দূরে চলে এসেছি, এখন হেঁটে ফেরা চাপ হয়ে যাবে। ভোলাবাবু বাস ধরেন। অন্যের ছাতা হারালে মুশকিল। তিনি নীরবে আওড়াতে থাকেন, আমার হাতে অন্যের ছাতা। কন্ডাক্টর হাঁকে, দাদা দাঁড়িয়ে কেন, বসুন না। চিন্তামগ্ন ভোলাবাবু বলেন, তাড়া আছে, বসার সময় নেই। বাস থেকে নেমে ভোলাবাবু দেখতে পান শপিং মলের বাইরে লেখা, দু হাজার টাকার কেনাকাটায় ছাতা ফ্রি। ফ্রি ছাতার লোভে দরকারি জিনিসের সঙ্গে ভোলাবাবু কিছু অদরকারি জিনিসও কিনে ফেলেন।
কি গো, গেলে একটা ছাতা নিয়ে, এখন হাতে দুটো ছাতা, তুমি কি ছাতা চোর হয়ে গেলে? ভোলাবাবু ভ্রমরের হাতে ফ্রিতে পাওয়া ছাতাটা দেন। দু হাজার টাকার জিনিস কিনে ফ্রি পেলাম। দু হাজার টাকার কি উপহার কিনলে? ভোলাবাবু আকাশ থেকে পড়েন, কিসের উপহার? বিয়ে বাড়ির কথা ভুলে গেলে? ভ্রমরদেবী ভোলাবাবুর হাত থেকে অফিস থেকে আনা ছাতাটা ছিনিয়ে নেন। সেটা উঁচিয়ে নাড়তে নাড়তে বলেন, বৃষ্টি না থাকা সত্ত্বেও ছাতাটা দিয়েছিলাম কেন? বাম্বি মুচকি হেসে মার গলা নকল করে, যাতে ছাতাটা দেখে মনে পড়ে একটা উপহার কিনে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। ভ্রমরদেবী চিৎকার করেন, উপহার না কিনে ভুলুবাবু এত রাতে বাড়ি ফিরলেন, দু হাজার টাকা দিয়ে কি ছাই কিনলে দেখি? ভোলাবাবুর হাত খালি। ফ্রি ছাতার খুশিতে দু হাজার টাকার জিনিসপত্র শপিং মলেই ছেড়ে এসেছেন। ভোলাবাবু হন হন করে বেরিয়ে যান। ভোলাবাবু দীর্ঘশ্বাস ছাড়েন, আহ, আমার নামেই আছে ভোলা। ফোনে অ্যালার্ম বাজলে মনে পড়ে না কেন অ্যালার্ম দিয়েছিলাম। জরুরি কাজের জন্য তড়িঘড়ি ঘরে এসে জরুরি কাজটাই ভুলে যাই। সেদিন ভুলে গামছার উপর প্যান্ট চাপিয়ে এই অফিসে হাজির হয়েছিলাম। এই যুগে নতুন উৎপাত পাসওয়ার্ড। পাসওয়ার্ড বুঝি বানানোই হয় ভোলার জন্য। হ্যাঁ, ফরগট পাসওয়ার্ড অপশান ডিজিটাল দুনিয়ার সেরা আবিষ্কার। সবাই তো কত কি ভুলে যায়। একদিন আইনস্টাইন নিজের বাড়ির দরজায় এসে কড়া নাড়ছিলেন। তার স্ত্রী ভিতর থেকে বলেন, আইনস্টাইন বাড়িতে নেই। ভাবনায় বুধ আইনস্টাইন নাকি বাড়ির দরজা থেকে ফিরে গিয়েছিলেন। মোড়ে পুলিশ। কি মুশকিল, এত রাতেও পুলিশ বাইকের কাগজপত্র দেখছে। ভোলাবাবু শটান পাশের গলিতে চলে যান। ভুল বুঝতে পেরে ভোলাবাবু একাই হাসেন, ধুস, পুলিশ আমার কি করবে, আমি তো হেঁটেই যাচ্ছি, শপিং মলে ফেলে আসা জিনিসগুলো নিয়ে বাড়ি ফিরব। ভ্রমরদেবী বলেন, কি উপহার কিনলে? এই যা, উপহার কেনার কথা মনেই নেই। ভোলাবাবু ব্যাপারটা সামলে নেন, ইচ্ছে করেই কিনিনি, পাঁচ মিনিটে রেডি হচ্ছি, চলো যাওয়ার সময় তোমার ইচ্ছে মতো কিনে নিও। ভোলাবাবু স্ত্রী পুত্রকে নিয়ে রওনা দেন। বাইকে উঠেই ভ্রমরদেবী নাক সিটকান, ওয়াক, ছি, বাইকে কি দুর্গন্ধ। ভোলাবাবু বাইক থামান। ভ্রমরদেবী দূরে সরে দাঁড়ান। ডিকি খুলতেই ভোলাবাবুর মনে পড়ে সেদিন ঝালটিয়া থেকে গিলান্ডি নদীর টাটকা সরপুঁটি বেরোলি কিনেছিলেন।
তিনি পচা মাছের থলেটা ডাস্টবিনে ছুঁড়ে দেন। বাম্বি চিৎকার করে, মা মা, বাবা মাছ ফেলে দিল। ভোলাবাবু বলেন, ছি পচা, একজন এই শুটকি মাছগুলো দিয়েছিল। খানিকটা গিয়েই তিনি বাইক ঘুরিয়ে বাড়ির দিকে রওনা দেন। ভ্রমরের গলায় বিরক্তি, আবার কি ভুললে? পচা মাছ ধরে অস্বস্তি হচ্ছে, একটু হাত মুখ ধুয়ে আসি। ভোলাবাবু ঘরে গিয়েই বেরিয়ে আসেন। ভ্রমরদেবীর অনুমান ঠিক কিছু ভুলে গিয়েছিল। ভোলাবাবুর অপরাধী গলা, টাকা নিতে ভুলে গিয়েছিলাম। বাম্বি বলে, আরে বাবা, মার কাছে তো অনেক টাকা থাকে। হ্যাঁ, এটা তো ভাবিনি। ভ্রমরদেবী ফোঁস করেন, আচ্ছা তুমি তো বাইকের কাগজের সঙ্গে সবসময় ইমার্জেন্সির জন্য কিছু টাকা রাখতে। ভোলাবাবু বাইকের ডিকি খোলেন। বাইকের কাগজের ভাঁজে রাখা কটা পাঁচশো টাকার নোট তুলে ধরেন। হুম, ইমার্জেন্সি ফান্ড সব সময় সঙ্গেই থাকে। ভ্রমরদেবী রাগে হিস হিস করেন, সঙ্গে গুচ্ছের টাকা ছিল, তবু টাকা নিতে বাড়ি এসেছে। ঘুম খিদের ঠেলায় বাম্বি বিদ্রোহ করে, আমি আর যাব না। ভ্রমরদেবী দুম দাম পা ফেলে বাড়িতে ঢোকেন। এই রাতে কি আর দোকান খোলা আছে? এত রাতে বিয়েবাড়ি গিয়ে কি এঁটো কাঁটা গিলব? ভোলাবাবুর মুখে পরিতৃপ্তির হাসি, একদম, এত রাতে না গিয়ে বরং কাল গেলেই হবে। ভ্রমরদেবী গজগজ করেন, সেদিন বৌভাতের আগের দিন তোমার বন্ধুর বাড়ি হাজির হলে, তোমার ভুলেই দু জায়গায় অনুষ্ঠানের পরের দিন গিয়ে হাজির হয়েছি। ডাক্তার নিলয় সেনগুপ্তের অপেক্ষায় ঠায় বসে ভোলাবাবু গল্পটির মানানসই নামের খোঁজে নিমগ্ন হয়ে আছেন। ডাক্তারবাবুর অ্যাসিস্ট্যান্ট চিৎকার করে, ভোলানাথ চক্রবর্তী, ভোলানাথ চক্রবর্তী। ভোলাবাবু চেম্বারে যান। ডাক্তারবাবু গম্ভীর, পেশেন্ট কোথায়? আমি পেশেন্ট। কি সমস্যা বলুন? আমি সব কিছু ভুলে যাই। ভুলোমনা পেশেন্টের থেকে প্রথমেই টাকা নিয়ে নেওয়া উচিত। ডাক্তারবাবু বলেন, আমার কনসালটেশন ফি পাঁচশো টাকা। ভোলাবাবু পাঁচশো টাকা দেন। ডাক্তারবাবু বলেন, হ্যাঁ, এবার আপনার সমস্যা বলুন। কেন যে এখানে এলাম ভুলে গেছি। ডাক্তারবাবু রাশভারী গলা, হ্যাঁ, ভুল জায়গায় এসেছেন, ডাক্তার বাসুর কাছে যান। অ্যাসিস্ট্যান্ট মেয়েটির গলায় বিরক্তি, নিরাময়ে যান, ওখানে সাইকিয়াট্রিস্ট ডক্টর কল্লোল বসু বসেন।
বাড়ি ফিরতেই ভ্রমরদেবী তেড়ে ওঠেন। কি গো, তোমার হাতে এই ব্যাগ? তুমি আমাদের বাড়িতে যাওনি? বাম্বি কোথায়? ভোলাবাবু রেগে যান। তুমিই তো বাম্বিকে তোমাদের বাড়িতে নিয়ে যেতে বললে। ভ্রমরদেবী হতাশ। উফ, কি ভুলভাল লোক, মোচার ঘণ্ট রেঁধে পাঠালাম, বাবা খেতে খুব ভালোবাসে, উনি ঘণ্ট না রেখে ছেলেকে রেখে এলেন। ভোলাবাবু গুম হয়ে বসে আছেন। ভ্রমরদেবী বিদ্রুপ ছেটালেন, ভেজা দশ টাকার মতো নেতিয়ে আছো কেন? গল্পের নাম খুঁজতে খুঁজতে গল্পটাই হারিয়ে গেল নাকি? ভোলাবাবুর ম্লান স্বর, আচ্ছা, আমি কি পাগল? যাক, এতদিনে নিজেকে চিনতে পারলে। বিয়ের কদিন পর আমরা শপিং মলে গিয়েছিলাম, আমাকে রেখে তুমি একা একাই চলে এসেছিলে। একদিন তো আমাকে ঘরে তালা দিয়েই অফিসে চলে গেলে। ভ্রমরের সিরিয়াস গলা, তখনই আঁচ করেছিলাম। ভোলাবাবু যুক্তি খাড়া করেন, ত্রিশ বছর অবিবাহিত ছিলাম, তাই প্রথম প্রথম ভুলে যেতাম আমি বিবাহিত। তাই বলে কি কেউ বইয়ের নাম ভুলে যায়? বলতা, মৌমাছি, ভোমরা, কি সব উটকো নামে আমাকে ডাকতে। তুমি পাগল না বদ্ধ পাগল না মানসিক রুগী? হুম, পাগলামিটা মানসিক না শারীরিক? ভ্রমরদেবীর কণ্ঠে শ্লেষ, পাগলে কি না বলে। ভোলাবাবু যুক্তি দেন, দেখো, মাথা গণ্ডগোল মানে পাগল, গণ্ড মানে গলা, আর পাগল এ আছে পা, বুঝলে? পাগলামিটা মাথা গলা পা রিলেটেড কেস। ভ্রমরের গলায় বিরক্তি, সব তালগোল পাকিয়ে দিলে। হ্যাঁ, গোলই আসল কালপ্রিট, গোলযোগ হলেই গোলযোগ, পা গোল হলে পাগল খ্যাপা, গোলগাল হলেই গোলগাল মোটা, গণ্ডগোল হলে। ভোলাবাবুকে থামিয়ে ভ্রমরদেবী জিজ্ঞেস করেন, আচ্ছা তোমার গল্পটার খবর কি? ভোলাবাবু ড্রয়ার খুলে একটা পাণ্ডুলিপি ভ্রমরদেবীর হাতে দেন, একটু পড়ে দেখবে? পাণ্ডুলিপিটার ক পাতা উল্টে পাল্টে ভ্রমরের দু চোখ রসগোল্লা। অসাধারণ। ভোলাবাবু বিষণ্ণ গলা, না পড়েই ঠাট্টা করছো? গল্পটা তো তোমার আত্মজীবনী, পড়ে পড়ে মুখস্থ করে ফেলেছি। কখন পড়লে? বাবার বাড়িতে। এই গল্পটা চক্করে ইদানিং সব ভুলে যাচ্ছিলে, অতিষ্ঠ হয়ে আমি অসম্পূর্ণ পাণ্ডুলিপিটা বাবার বাড়িতে রেখে এসেছি। অবিশ্বাস্য, গল্পটা ফের হুবহু নামিয়ে ফেললে, তুমি লাজবাব। গল্পটির যথাযথ নাম খুঁজে পাচ্ছি না গো।
আমার নাম হচ্ছে ভ্রম, তোমার নাম ভোলা, ভ্রমভোলা কেমন হবে? ভোলাবাবু দু হাত উপরে তোলেন। অসামান্য, এরকম নামই তো খুঁজছিলাম। আমার দোষে একই জিনিস দুবার লিখতে হলো, সরি, ক্ষমা করে দিও। একটা পাগলকে সহ্য করে যাচ্ছ, আমারই তো ক্ষমা চাওয়া উচিত। ভ্রমর দেবী তেড়ে ওঠেন। তোমাকে কে পাগল বলে? ভোলাবাবু মিইয়ে যান। ডাক্তার নিলয় সেনগুপ্ত। ভ্রমর দেবী খিলখিলিয়ে ওঠেন। হায় ভগবান, আরে বাবা, ডাক্তার সেনগুপ্ত তো চাইল্ড স্পেশালিস্ট। তোমাকে বলেছিলাম বাবার বাড়ি হয়ে বাম্বিকে ডাক্তার দেখিয়ে এসো, তুমি নিজেকে দেখিয়ে এলে? ভোলাবাবুর মুখে পরিতৃপ্তির হাসি। আহা, তাহলে আমি পাগল নই। অনেক নামী লেখকও কিন্তু এভাবে অবিকল গল্প নামাতে পারবে না। দাঁড়াও, এখন থেকে পাণ্ডুলিপির কপি মোবাইলে রেখে দেব। আরে ভোলামন, তোমার মোবাইলও তো হারিয়ে যায়। আইডিয়া, এক কপি করে ফটোকপি রেখে দেব। আবার ফটোকপির চক্কর, মাঝে মাঝেই তো বাতিল কাগজপত্র ফেলে দাও। বাতিল কাগজগুলো ফেলার আগে সেগুলোর ফটোকপি করো না আবার। ভোলাবাবুর মুখে নির্ভেজাল হাসি। গতবার পুজো সংখ্যার জন্য লেখার খুব চাপ ছিল। অফিসের পুরনো অপ্রয়োজনীয় কাগজপত্র বাতিল করার আগে এই ফটোকপি করার ভুলটাই করেছিলাম।
আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।